আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম নদীর পাড়ে বেড়াতে আসলাম। এই রাস্তাটা অনেক উঁচু করা হবে। দেখেন এই রাস্তাটা ভাঙাচোরা নদীর পাড় এটি। এই দেখেন নদীর সাইডে নদী ভাঙনের কারণে রাস্তাটা অনেক উঁচু করা হবে। এই দেখেন পাশেই নদী, এই দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তাটা, নদীর পাড়ের ঘরবাড়ি দেখেন কিরকম। দেখেন এই যে এখানে সুইচ গেট করা হবে, এই জন্য পাইপগুলো আনা হয়েছে, অনেক বড় বড় পাইপ এগুলো। দেখেন এখানে সুইচ গেট করা হবে, অনেকগুলো পাইপ, এগুলো মাটির নিচে গাড়া হবে। সুইচ গেট বানানো হবে যাতে বাইরের পানি ভিতরে প্রবেশ না করতে পারে, আর ভিতরের পানি বাইরে প্রবেশ করতে না পারে, বাইরে হইতে না পারে, সেজন্য। দেখেন আশপাশের এলাকাগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন।